আমি রুটটা যে দিক দিয়ে প্ল্যান করছি এই দিক দিয়ে এই পাঁচশো মিটারের মতো হচ্ছে গিয়ে পানির নিচে, বটম ব্র্যাকেট ডুবে যায় টাইপ পানির নিচে, রিস্কি। অনেকদিন পরে ফ্রাইডে রাইড দিতে বাইরেছি, কিন্তু এইদিকে যে এই অবস্থা সেটা বুঝি নাই। বাট আমি এখন চলে যাব ডান দিক দিয়ে। এদিকে দেখেন রাস্তা টাস্তা সব হচ্ছে পানির নিচে। বাট এইটুকু জায়গায় জাস্ট হচ্ছে কি আপনি যদি হাঁটায় নিয়ে যান তাহলে সেফ, because চালায় গেলে গর্তে পড়ে যেতে পারেন। ঠিক আছে। আচ্ছা, একটা নিউ হেলমেট পরছি, new helmet day, but bottom bracket ডুবে যায় টাইপ পানির অবস্থা। সো প্ল্যান হচ্ছে গিয়ে কুলাউড়া যাব। কুলাউড়া যে জায়গাটা, সেই জায়গাটায় ট্রেনে সবসময় ক্রস করে গেছি। সো ভাবলাম যে সাইকেল দিয়ে যাওয়ার চেষ্টা করি। সো ফেঞ্চুগঞ্জ বাজারে আসছি এখন, আমি কুলাউড়ার দিকে যাচ্ছি। ওইখানে গিয়ে নাস্তা করে ব্যাক করব। ফেরার সময় এইটুকু জায়গা আবার হাতে করে পানি নিয়ে যাব, because unsafe, চালায় যাওয়াটা আনসেফ হইতে পারে, because গর্ত টর্ত থাকতে পারে। ঠিক আছে, এই জায়গাটায় শুধুমাত্র একটু টাইম পাইলাম কথা বলার। টোটাল এখন পর্যন্ত চালাইছি হচ্ছে তিরিশ কিলো। এর মাঝখানে রাস্তা ভাঙা টাঙা ছিল, but it is what it is. সামনে গিয়ে আবার কথা বলি।
এত কাহিনী করে যে পানি ডিঙ্গায় এই জায়গাটা আসলাম, তার একটা মেইন কারণ ছিল ওই পাশ দিয়ে রেল লাইন। আমি ঢাকা থেকে ফেরার পথে এই রাস্তাটা দেখছি, তখন ভাবছি যে আমার এই জায়গায় আসতে হবে, বাট লুকস লাইক আসাটা বৃথা যায় নাই।
তো বলতে পারেন আজকের রাইডের ডেস্টিনেশন ছিল এই কুলাউড়া রেল স্টেশন। ভেতরে ঢুকি নাই, বাট এই দিক দিয়ে হচ্ছে গিয়ে ঢাকা থেকে ফেরার পথে এই রেল স্টেশনটা থামে। তখন হচ্ছে গিয়ে সবসময় মনে হয় যে এই স্টেশনটায় থামি, একটু দেখি আশপাশটা কীরকম, because Kulaura নামটা ভেরি ইন্টারেস্টিং। সো আজকে সাইকেল চালায় কুলাউড়া রেল স্টেশনে চলে আসলাম। বাসা থেকে একষট্টি কিলোমিটারের মতো। That's pretty far actually. একষট্টি ডাবল একশো বিশ বাইশ হয়ে যাবে। তো এই আর কি। কুড়া এখন এই জায়গায় একটা নাস্তা করব, কুলাউড়া রেলওয়ে স্টেশনের এখানে নাস্তা করব, নাস্তা করে চলে যাব। তো যা ফেরার পথে একটা জলাভূমি দেখছিলাম, পানির মতো, অনেক বড় হাওরের মতো, ওইদিক দিয়ে পাহাড় দেখা যায়। সেই পাহাড়টা ইন্ডিয়ান নাকি দেশি সেটা বোঝার চেষ্টা করব। ঠিক আছে, that's our destination, Kulaura railway station. People are funny and people are weird. Cycling করে কুলাউড়া রেলওয়ে স্টেশন আসতে চাওয়াটাও প্রবলেম ওরকম একটা উইয়ার্ডনেস। ঠিক আছে, সো নাস্তা করবো, নাস্তা করে ব্যাক, মাঝখানে আবার একটা কোনো জায়গায় থামবো।
বলছিলাম কোন একটা জায়গায় পাহাড় দেখা যায়, ওখানে দাঁড়াবো, জায়গাটা আর পাই নাই খুঁজে। আবার ওই পানির জায়গাটা দিয়ে যেতেছি, অলমোস্ট হাঁটু পানি, বটম ব্র্যাকেট ডুবে যায় এই আর কি। চালায় যাওয়া যেত, বাট কোথায় গর্ত আছে সেটা তো জানি না।
রিভার ভিউ সংলগ্ন পশ্চিম বাজার ফেঞ্চুগঞ্জ, এই জায়গাটায় যে জায়গাটায় পানি দেখলেন পাড়ায় আসলাম, তার থেকে একশো মিটার সামনে এই জায়গাটায় বসে আছি। এটা একটা পার্কের মতো, পার্ক না ঠিক এরকম এরকম ওই যে আপনার মুন্সিগঞ্জ হবে, কামালপুর, নাম তো ভুলে যাই, কামালপুর ব্রিজ, মুক্তারপুর ব্রিজ। মুক্তারপুর ব্রিজে উঠার আগে হাতের ডান দিক দিয়ে, I mean Muktar bridge উঠবো হচ্ছে কি হাতের ডান দিক দিয়ে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে শীতলক্ষা বয়ে যেতেছে, ওইখানে একটা জায়গায় এরকম সিমিলার ভিউ পাওয়া যায়। ওইখানে ওইরকম বসার জায়গা আছে, ওই নদীতে জাহাজ টাহাজ চলে। এইখানে জাহাজ না চললেও এইখানে নদী বেশ প্রশস্ত। আমরা যারা ময়মনসিংহা তারা আমরা হচ্ছে গিয়ে রেল ব্রিজ আমাদের কাছে খুব গর্বের বিষয়, আমাদের ময়মনসিংহের ব্রহ্মপুত্রের উপর দিয়ে রেল ব্রিজ গেছে। বাট সিলেটের এখানে রেল ব্রিজের অভাব নাই, ঠিক আছে, রেল ব্রিজের অভাব নেই, কারণ অসংখ্য নদী পাড়ি দিয়ে ঢাকা থেকে ট্রেনগুলারে সিলেট পৌঁছতে হয়। তো এখানে একটা অনেক বড় অনেক বড় একটা রেল ব্রিজ। আর এই জায়গাটায় পানি হচ্ছে কি ছই ছই করতেছে। তো এই হচ্ছে গিয়ে প্ল্যাটফর্ম, এই হচ্ছে গিয়ে জুতা, এই হচ্ছে গিয়ে পানি, স্রোত যাইতেছে এদিক দিয়ে, তার মানে পানি আসতেছে ওই দিক দিয়ে। তো ওইটা হচ্ছে আপস্ট্রিম, নৌকা দিয়ে সবাই চলাচল করতেছে, পুরো একটা ভেনিস ভেনিস ভাইব, পুরা একটা ভেনিস ভেনিস ভাইব। এই জায়গাটার নাম হলো গিয়ে এম এস সি ঘাট। অনেকক্ষণ ধরে বসে আছি, পনেরো মিনিটের উপরে হয়ে গেছে, আর ত্রিশ কিলোর মতো বাকি আছে বাসা। ভাবলাম বাসায় তো যাবোই, একটু বই, একটু বসি এই জায়গাটায়। এই যে সুন্দর নৌকা এদিক দিয়ে যাইতেছে, সুন্দর একটা ভাইব। বাট যেখানে যারা পানি যাদের এখানে হয়েছে তারা তো সাফার করতেছে, পাঁচ দিন ধরে এই জায়গায় পানি। যাই হোক, অনেকক্ষণ ধরে বসে আছে এই জায়গাটা।
কী কী জানি বলবো ভিডিওটায়, কী কী জানি মাথায় ছিল, এখন মাথায় নাই কিছু। কি একটা টপিক নিয়ে জানি কথা বলবো ভাবছিলাম। সো ভিডিওটা এরকম একটা ভ্লগের মতোই থাকুক, ঠিক আছে? আর বেশি তিরিশ কিলোমিটারের মতো বাকি আছে, উঠে যাব এখনই, ঠিক আছে? সো ভ্লগ তো বানাই না অনেকদিন, ভিডিও বানানো হয় না, ভিডিও মনে চাইলে বানানো হয় টাইপের এমন একটা ফেজে আছে। মাথার মধ্যে অনেকগুলা টপিক আছে, বসলেই বানাইতে পারবো, বাট বসা হইতেছে না। মনে হয় আচ্ছা ঠিক আছে দিব, দুই তিন দিন পরে দিই, আজকে না দিলেই কি, এরকম একটা ফেজের মধ্যে দিয়ে যাইতেছে। This too shall pass. Okay, so video এখানেই শেষ করে দিই। জায়গাটা সুন্দর, পানি উঠছে, মানুষের সাফারিং, বাট ধরেন পানি উঠা আর পানি না উঠে মনে করেন এক ফিট নিচে থাকা, এটার মাঝখানে যোজন যোজন পার্থক্য। পানি উঠলে সাফারিং, বাট পানি না উঠে যদি এক ফিট নিচে থাকে তাহলে ওটা সৌন্দর্য। আমি যে জায়গাটায় বসে আছি এটা সৌন্দর্য, আর এখান থেকে একশো মিটার পঞ্চাশ মিটার দূরেই হচ্ছে গিয়ে সাফারিং, কারণ দোকানে পানি উঠে গেছে, রাস্তায় পানি উঠে গেছে, সো এরকম আর কি। ঠিক আছে, ভিডিও শেষ করে দিই। I will see you the next one. ও রাইডের মাঝখানে যেটা বলতে চাইছিলাম ওটা মনে পড়ছে, সেটা হচ্ছে গিয়ে এটা বোনাস ক্লিপ, সেটা হচ্ছে গিয়ে থার্টি সি আর পঁচিশ সির মাঝখানে তফাৎ হইল গিয়া, থার্টি সি হইলে আপনি, পঁচিশ সি হইলে আপনি বলবেন ফাক this road, এই যে এই রাস্তায় আর জীবনে আসবো না, ঠিক আছে, এই দিকে আর কখনো রুট প্ল্যান করবো না। আর থার্টি সি হইলে বলবেন যে রাস্তাটা ভাঙা, but I can ride on this, হ্যাঁ চব্বিশ পঁচিশ চালানো যায়, I can ride this, but road ভাঙা, রোড ভাঙা, but I can ride this, তেইশ চব্বিশ পঁচিশ চালানো যায়, বাট পঁচিশ হইলে আপনি বলবেন ফাক this road, এদিকে আর কোনো দিন আসবো না। So that's the biggest difference. এই আর কি। I'll see the next one.